জয় রাধে, জয় শিব শম্ভু। আজ আমি আপনাদেরকে শোনাবো শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ। অর্জুন বলছেন, হে কৃষ্ণ, যদি কর্মের অপেক্ষায় জ্ঞান বড় হয় তবে তুমি আমাকে যুদ্ধ করতে বলছো কেন? তোমার এই দুই প্রকার কথায় আমার মন মোহিত হচ্ছে। যে পথে আমার মঙ্গল হবে সে পথটি আমায় বলো। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, জ্ঞানীদের জ্ঞান এবং কর্মীদের কর্ম, এই দুই প্রকার কথা তোমায় অনেক আগেই বলেছি। কর্ম না করলে কেউ কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারে না। কর্মত্যাগ করলেই সিদ্ধিলাভ হয় না। কর্ম না করে কেউ ক্ষণকালও থাকতে পারে না। জীব প্রকৃতির প্রভাবেই কাজ করতে বাধ্য হয়। যে ব্যক্তি ইন্দ্রিয় সংযত রেখেও বিষয় চিন্তা করে সে ব্যক্তি মূর্খ, সকলে তাকে মিথ্যাচারী বলে থাকে। তো হে অর্জুন, যে ব্যক্তির ইন্দ্রিয় সংযত অথচ যিনি ফল আকাঙ্ক্ষাহীন, সেই ব্যক্তি প্রশংসার পাত্র। সর্বদা কর্ম করিবে, শরীর রক্ষা করার জন্য কর্ম করা প্রয়োজন। হে অর্জুন, আসক্তি ত্যাগ করে ভগবানের প্রীতির জন্য কর্ম করো, নতবা বন্ধন ঘটবে। ব্রহ্মা প্রজা সৃষ্টি করেছেন আর বলেন, তোমরা সর্বদা যজ্ঞ করো। সর্বদা যজ্ঞ করলে ইষ্ট লাভ হয়। আর যজ্ঞের দ্বারা দেবতাগণকে সন্তুষ্ট করো, তবে তাহলে তারা ইষ্টদান করবে। দেবগণের পুজো করলে দেবগণ ইষ্টদান করে থাকেন। যে দেবগণের পুজো করেন না সে চোরের তুল্য। যজ্ঞান্ন খেয়ে লোক পাপ মুক্ত হয়। যে রান্না করে কেবল নিজেরই উদর পূর্ণ করে সে পাপাহার করে। যজ্ঞ কর্মময়। যজ্ঞ থেকে মেষ, মেষ থেকে অন্ন, অন্ন থেকে জীবের জন্ম হয়। কর্ম দেবাশ্রিত। ব্রহ্ম হতে বেদের সৃষ্টি। সর্বব্যাপী ব্রহ্ম যজ্ঞে প্রতিষ্ঠিত থাকেন। যে ব্যক্তি কর্মের অনুষ্ঠান করেন না সে পাপী ও ইন্দ্রিয় আসক্ত, তার জীবন বৃথা। যে ব্যক্তি আত্মাতেই সন্তুষ্ট থাকেন তার কর্তব্য বলে কিছু থাকে না। সে ব্যক্তির কর্মে বা অকর্মে পাপ পুণ্য কিছুই হয় না। সেই ব্যক্তি সিদ্ধি লাভের জন্য অন্যের আশ্রয় নিতে চায় না। হে অর্জুন, তুমি আসক্তি ত্যাগ করে কর্ম করো। অনাসক্ত ব্যক্তি মোক্ষ লাভ করেন। জনকাদি মুনিগণ নিজ নিজ কর্তব্য করে সিদ্ধি লাভ করেছিলেন, অতএব তোমারও নিজের কর্তব্য করা উচিত। শ্রেষ্ঠ ব্যক্তি যা করেন সাধারণ মানুষ তার তাকে অনুসরণ করেন। হে অর্জুন, ত্রিভুবনে আমার কোনো কর্ম নেই, প্রাপ্যও নেই, তবুও আমি কর্ম করে থাকি। আমি কর্ম না করলে জনগণ আমাকে অনুসরণ করবে না, তারাও আর কর্ম করবে না। তখন লোক কর্মহীন হয়ে উচ্ছন্নে চলে যাবে, প্রজা নষ্ট হবে, ফলে আমি ফলে সংকটের কারণ হবে। অজ্ঞান ব্যক্তি ফল লাভের আশায় কর্ম করেন, আর জ্ঞানী ব্যক্তি ফলের আশা ত্যাগ করে লোকশিক্ষার জন্য কর্ম করেন। জ্ঞানী ব্যক্তি মুখে কিছু না বলে কর্ম করে যাবেন। নিজের কর্ম করে তিনি ফলাসক্ত অজ্ঞান ব্যক্তিকেও কর্মে নিয়োজিত নিয়োজিত করবেন। প্রকৃতির গুণে কর্ম করা হয়, অথচ অজ্ঞান ব্যক্তি বলেন আমি কর্ম করি। অজ্ঞান ব্যক্তির ব্যক্তিও প্রকৃতির প্রভাবে মুক্ত মুগ্ধ থাকে, জ্ঞানী ব্যক্তি তাতে বিচলিত হন না। হে অর্জুন, সর্বকর্মফল আমাকে সমর্পণ করে এবং কামনাহীন মমতাহীন হয়ে তুমি যুদ্ধ করো। আমার বাক্যে সাধ্য মানে শ্রদ্ধাবান হয়ে কর্ম করিয়ে কর্মী চিরদিন মুক্ত থাকে। যে আমার বাক্য পালন করেন না, বরং আমার সর্বদা দোষ ধরে, সে অজ্ঞান ব্যক্তি অবিবেকী, তাকে নষ্ট বলে জানিবে। জ্ঞানী ব্যক্তিও প্রকৃতির প্রভাবে চালিত হয়। কামনা শূন্য না হলে ইন্দ্রিয় দমন করে কী লাভ? প্রাণীগণ প্রকৃতিকে অনুসরণ করে। জ্ঞানবান ব্যক্তিও নিজের প্রকৃতির অনুরূপ কর্ম করে থাকেন। বিষয়ের ভোগের দ্বারা ভোগের বাসনা বাড়ে, কমে না। এতে ব্যক্তি নষ্ট হয়। নিজ ধর্ম দোষযুক্ত হলেও পরধর্মের অপেক্ষায় শ্রেষ্ঠ। নিজ ধর্মে মৃত্যু হলেই ভালো। অর্জুন বলছেন, হে কৃষ্ণ, অনিচ্ছাকৃত ব্যক্তি পাপ করেন কেন? তাকে পাপ করায় কে? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, হে অর্জুন, কাম ও ক্রোধ এই দুটি দুর্জয় রিপু, রজগুণ থেকে এটার উৎপত্তি। এটা মোক্ষের বিরোধী। যেমন ময়লা দর্পণকে, ধূমো অগ্নিকে, জরায়ু গর্ভকে ঢেকে রাখে, কামও সেইরূপ জ্ঞানকে ঢেকে রাখে। হে অর্জুন, কাম জ্ঞানীর চিরশত্রু, এটা জ্ঞানীদের জ্ঞানকে ঢেকে রাখে। মন, বুদ্ধি ও ইন্দ্রিয় ইহার কামনা স্থান। কাম এই সকলকে আশ্রয় করিয়ে মানুষের জ্ঞানকে আচ্ছন্ন করে রাখে। তো হে অর্জুন, আগে ইন্দ্রিয় সংযত করো, তবে কামকে জয় করতে পারবে। ইন্দ্রিয় সকলের বড়, ইন্দ্রিয় সকল সকলের অপেক্ষায় মন বড়, আর মনের অপেক্ষায় বুদ্ধি বড়, বুদ্ধির অপেক্ষায় আত্মা বড়। হে অর্জুন, আত্মা সর্বশ্রেষ্ঠ, এটা বুঝিয়ে স্থির মনে কামরিপুকে দমন করো। এই হলো শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় নম্বর অধ্যায়ের কর্মযোগ সম্বন্ধে, যে সম্বন্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন। তো প্রত্যেকের, আমাদের সনাতনীদের প্রত্যেককে শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন করা উচিত, শোনা উচিত। আমি মনে করি শ্রীমদ্ ভগবদ গীতা প্রত্যেকটা মানুষ যদি অধ্যয়ন করতে পারে কিংবা শুনতে পারে, তার জীবনে অনেক পরিবর্তন আসবে। যাই হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। জয় রাধে, জয় শিবশম্ভু।